সুনান আত তিরমিজী ইসলামিক ফাউন্ডেশন, ৫ নম্বর হাদিস, অধ্যায় পবিত্রতা।
পরিচ্ছেদ পায়খানা প্রবেশের দোয়া। কুবাইবা ও হান্নাদ রাহমাতুল্লাহি আলাইহি আনাস ইবনু মালিক রদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা করেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পায়খানায় প্রবেশের কালে বলতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস। হে আল্লাহ, শয়তান, জিন ও সকল কষ্টদায়ক প্রাণী থেকে তোমার আশ্রয় প্রার্থনা করি। আল খাবসি ওয়াল খাবাইসের স্থলে আল খুবসি ওয়াল খাবাইথ ও বর্ণিত আছে। এই হাদিসটির অন্যতম রাবী শুয়াবা বলেন, তার উস্তাদ আব্দুল আজিজ ইবনু সুহাইব আউজুবিকার স্থলে একসময় আউজুবিল্লাহ রিওয়ায়াত করেছেন। ইবনু মাজাহ ২৯৮, বুখারি ও মুসলিম, তিরমিজী হাদীস নম্বর ৫, আল মাদানী প্রকাশনী। এই বিষয়ে আলী, জাইদ ইবনু আরকাম, জাবির এবং ইবনু মাসুদ রাদিয়াল্লাহু আনহু থেকেও হাদিস বর্ণিত আছে। ইমাম আবু ইসা তিরমিজি রাহমাতুল্লাহি আলাইহি বলেন, এই বিষয়ে আনাস রাদিয়াল্লাহু আনহু বর্ণিত এই হাদিসটি সর্বাপেক্ষা সহি ও হাসান। জাইদ ইবনু আরকাম বর্ণিত হাদিসটির সনদে ইজতিরাব বিদ্যমান। হাদিসটি হিশাম আদ-দাস্তাইয়াই ও সাইদ ইবনু আবি আরুবা কাতাদাহ থেকে রিওয়ায়ত করেছেন। সাইদ তার সনদে কাসিম ইবনু আউফ আশ-শাইবানির মাধ্যমে জাইদ ইবনু আরকাম থেকে রিওয়ায়ত করেছেন বলে উল্লেখ করেছেন। আর হিসাম উল্লেখ করেন যে তিনি কাতাদার মাধ্যমে জাইদ ইবনু আরকাম থেকে রিওয়ায়ত করেছেন, তিনি কাসিমের উল্লেখ করেননি। সোয়াবা ও মামারও কাতাদার সূত্রে এই হাদিসটি নাজর ইবনু আনাস থেকে রিওয়ায়ত করেছেন। সোয়াবা তার রিওয়ায়াতে জাইদ ইবনু আরকাম সূত্রের উল্লেখ করেছেন, আর মামার নাজার ইবনু আনাস তার পিতা আনাস থেকে হাদিসটি বর্ণিত বলে উল্লেখ করেছেন। ইমাম আবু ইসা তিরমিজি রাহমাতুল্লাহি আলাইহি বলেন, মোহাম্মদ ইবনে ইসমাইল বুখারিকে আমি এই ইস্তিরাব সম্পর্কে জিজ্ঞাসা করেছিলাম। তিনি বললেন, জাইদ ইবনু আরকাম ও নাজার ইবনু আনাস উভয় থেকেই কাতাদার রিওয়ায়াতের সম্ভাবনা রয়েছে। হাদিসের মান সহি।